হ্যাঁ ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, পরপর তিন দিন ছুটি, আজ একদিন হয়ে গেল রবিবার ছুটি এবং মানডেতেও ছুটি। সুতরাং এই ছুটির দিনগুলোতে আমরা যারা শেয়ার মার্কেটে বিজনেস করতে চাই, আপনারা আমরা কিন্তু বিভিন্নভাবে পড়াশোনার মাধ্যমে নিজেদেরকে নলেজ বৃদ্ধি করার চেষ্টা করব। ফ্রেন্ডস, যদি আমরা একটু যদি অন্যভাবে ভাবি, বর্তমান যে মার্কেট সিনারিওটাতে এটা কোন স্টেজে চলছে, যেমন ধরুন কালকে আমি যেটা কোটটা বলেছিলাম, bull markets climb a wall of worry. দেখুন, সবার মধ্যে কিন্তু একটা সংশয় কাজ করছে, মার্কেট এই পড়ে যাবে, মার্কেট কি আর উঠবে, এই ধরনের যে সংশয়, এই ধরনের সংশয়ের টাইমে কিন্তু বুল মার্কেট গ্রো করতে থাকে। যখন আপনার একটু একটু মনে হবে যে না এবারে বোধহয় মার্কেট উঠবে, মানে একটা আশা দেখতে পাবেন, তার মানে ভাবতে হবে যে বুল মার্কেটটা মানে ম্যাচিওর হয়ে আসছে। এবং লাস্টটা কি, যখন দেখবেন শেয়ার মানে অধিকাংশ শেয়ার পনেরো পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট, দশ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট করে উপরে যাচ্ছে, তখন ভাবতে হবে যে মার্কেটে ইউফোরিয়া চলে এসছে। প্লাস এর সঙ্গে অন্যান্য যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো আছে, আমরা পিই দেখি, আর্নিং দেখি, সব কিছুকে ম্যাচ করে কিন্তু আপনাদের এই জায়গাটাতে আসতে হবে। বর্তমান যে স্টেজটা চলছে ফ্রেন্ডস, এটা আমার চোখে যেটা মনে হয়েছে, এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ স্কেপটিসিজম চলছে, ঠিক আছে? দেখুন, মার্কেট সেটা করবে যেটা আমরা কখনো ভাববো না, আমরা যেটা ভাববো সেটা কখনো মার্কেট করবে না। আজকে আমি ভাবছি মার্কেট কুড়ি হাজারে আসবে, দেখা গেল মার্কেট সাতাশ আঠাশ হাজারে চলে গেল। তারপরে আমি যখন ভাববো যে আঠাশ হাজারে চলে এসছে, এবারে বত্রিশ হাজারে যাবে, তখনই মার্কেট কিন্তু কুড়ি হাজারে চলে আসবে। মূল অবজেক্টিভটা হচ্ছে আমরা যেন সমস্ত রকমের সিস্টেমের জন্য রেডি থাকি। এই নয় আমি গলা পর্যন্ত একদম পুরো ইনভেস্টেড হয়ে থাকলাম। আপনাকে এটা বুঝতে হবে যে আপনার পোর্টফোলিও যদি থার্টি পার্সেন্ট প্রফিটে দেখাচ্ছে, তাহলে কিন্তু যে কোনো মুহূর্তে তার ফিফটি পার্সেন্ট অর্থাৎ পনেরো পার্সেন্ট নিচে চলে আসতে পারে, বাট আলটিমেটলি প্রফিট হচ্ছে কিনা দেখুন। এবং এই যে নোশনাল প্রফিট এবং লস, এটাকে যদি আপনি ওভারকাম করতে পারেন, কি করে করতে পারবেন? যখন আপনি একটু লং টার্মে মার্কেটটা দেখেন, দেখবেন যে মার্কেট নিচে আসে কিন্তু ফাইনালি উপরেই যাবে। তাহলে এই যে ওয়েট পিরিয়ডটা, এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ র্যাগিং। আপনারা এই পিরিয়ডটাকে কেমন ভাবে কাটাচ্ছেন তার উপর নির্ভর করছে যে আপনি মার্কেটটাকে ঠিকমতো করে ফুল প্রুফ হচ্ছে কিনা, আপনি নিজেকে মার্কেটের মধ্যে থাকতে পারবেন কিনা, সেটার কিন্তু প্রমাণ কিন্তু এইসবের মাধ্যমে দেওয়া হয়। তো মেন জিনিস হচ্ছে এখানটাতে দরকার হচ্ছে সাইকোলজি। আরো মেন জিনিস যেটা হচ্ছে, আপনি যে শেয়ারটা দেখছেন, যে আপনি যে ইনভেস্ট করতে চাইছেন, বারবার ধরে বলছি, সেই বিজনেসটা কি আগে বুঝুন। আপনি কোনো শেয়ার কিনছেন না, আপনি কিন্তু একটা বিজনেস কিনছেন। এইভাবে ফিল করুন, যে শেয়ারটা কিনছি আমি যেন তার বিজনেসটা বুঝি, না জানলে কিন্তু আপনি ইনভেস্ট করবেন না। দ্বিতীয়ত তার ম্যানেজমেন্ট কেমন, এটা কিন্তু একটা বড় ফ্যাক্টর। এবং ম্যানেজমেন্ট বা প্রমোটার তার শেয়ার কি প্লেজ করে রেখেছে কিনা, মানে মানে মর্গেজ রেখে লোন নিয়েছে কিনা, এবং যদি নিয়ে থাকে সেটা কোম্পানিকে বাড়ানোর জন্য, না কোম্পানির কোন রকমে বাড়ছে না কিন্তু সে লোন নিয়ে রেখেছে। এই সমস্ত জিনিসগুলো আপনারা কিন্তু মাথায় রাখবেন। মার্কেটের টেম্পারমেন্টটা তৈরি করুন, মার্কেটের সাইকোলজিটা বোঝার চেষ্টা করুন। আমি বারবার ধরে বলছি, ইনভেস্টেড হয়ে আপনি যদি দু তিন বছর কাটিয়ে দেন, তারপরে কিন্তু আপনি অনেক কিছু জিনিস ওভারকাম করে যাবেন। যাক ফ্রেন্ডস, হাউসিং এবং রিয়ালিটি গভর্নমেন্টের one of the most priority sector, যে সেক্টরটাতে গভর্নমেন্ট কিন্তু প্রচুর পরিমাণে ইনভেস্ট করতে চেষ্টা করছে, গভর্নমেন্টের তরফ থেকে হেল্প দেওয়ার চেষ্টা করছে। সুতরাং এই যে রিয়ালিটি সেক্টর, এটা কিন্তু রিয়ালিটি ইন্ডেক্স যদি আপনারা দেখেন তাহলে দেখবেন সেখানটাতে কিন্তু একটা ভালো ইয়ে আসছে, মানে মুভমেন্টের সবে শুরু। যাই হোক, এইরকম একটা পরিস্থিতিতে আমি এই কেন্দ্রিক দুটো শেয়ার বলবো, এর আগেও চর্চা করেছি খুব সম্ভবত। প্রথমত হচ্ছে নেসকো। নেসকো শেয়ারটা কি করে? নেসকোর বিভিন্ন জায়গায় প্রজেক্ট আছে, সেই প্রজেক্টগুলোকে ওরা কি করে, মানে তাদের প্রজেক্ট তারা কিন্তু বড় বড় বিজনেস হাউসকে ভাড়ায় দেয়।
কোনো মানে অল বিজনেস কেন্দ্রিক ভাড়া, কোনটা একদিনের জন্য আবার কোনটা বছরের পর বছর। যেমন কোনো মাল্টি ন্যাশনাল ব্যাংককে দিয়েছে এবং তার যে লোকেশন, সেই লোকেশনে কিন্তু কেউ জায়গায় কিনতে পাবে না, বুঝতে পেরেছেন? এবং বোম্বের সবচেয়ে ভাইটাল লোকেশনে তাদের কিন্তু জায়গা আছে যেগুলোকে ভাড়ায় দেয়। এবারে আমরা মূল জিনিস যেটা দেখব, কোম্পানিটা মাত্র উনিশের পিই চলছে। আমি একটু কনজারভেটিভ আইডিয়া নিয়ে কিন্তু আমি এগোনোর চেষ্টা করব। আমি দেখব যে কোন কোম্পানিটা আমার রিজনেবল ভ্যালুয়েশনে মানে আমাকে দেখাচ্ছে। যেমন ধরুন এই কোম্পানিটার আমি প্রথমে একটু আমার যে ইপিএস এবং পির যে চার্ট দেখুন ফ্রেন্ডস, এই যে এই যে মানে কি বলে সবুজ সবুজ এগুলো এগুলো হচ্ছে তার আর্নিং বাড়ার ব্লক, আবার এটা হচ্ছে তার পির ব্লক। ফ্রেন্ডস দেখুন, আর্নিং কিন্তু কন্টিনিউয়াস কয়েক বছর ধরে বেড়ে যাচ্ছে, কোয়ার্টার বাই কোয়ার্টার। কোথায় দেখতে পাবো আমরা? আমরা যদি কোয়ার্টারে চলে যাই, দেখুন তার একশো সাঁইত্রিশে ছিয়াত্তর, একশো পঁচাত্তরে অষ্টাশি, চুরানব্বই, একশো পাঁচ। তাহলে তার কোয়ার্টার অন কোয়ার্টার প্রফিট বাড়ছে। ইয়ার অন ইয়ার আপনি যদি দেখেন তার সেলসও বাড়ছে, প্রফিটও বাড়ছে, ঠিক আছে। এবারে যদি দেখি ব্যালেন্স শিটে আমি যদি দেখি তার রিজার্ভ আছে প্রায় তেইশশো কোটি টাকার মতো, কোনো লোন নেই। ওকে, ইনভেস্টার যদি দেখি, প্রমোটার কিন্তু আটষট্টি দশমিক পাঁচ চার শূন্য নিয়ে কিন্তু বসে আছে। ফরেনাররা কিন্তু অল্প অল্প করে তাদের হোল্ডিং বাড়াচ্ছে, খুব অল্প অল্প করে। কিন্তু আমি যদি শেয়ার প্রাইস দেখি, যদি আমি দেখি শেয়ার প্রাইস আজকে কোথায় আছে, এই যে ক্যান্ডেলের হাই কুড়ির, দু হাজার কুড়িতে তার হাই ছিল প্রায় আটশোর কাছাকাছি, সেখান থেকে এই মাসে সেই আটশো টাকা টাচ করে সে উপরে যাওয়া শুরু করেছে। এবং এই বিজনেস অত্যন্ত আন্ডার ভ্যালুড কন্ডিশনে আছে। এই শেয়ার এখান থেকে পনেরোশো ষোলোশো হয়ে গেলে আমি অবাক হব না, কারণ তার ফান্ডামেন্টাল কথা বলছে, তার ফান্ডামেন্টাল বলছে যে তার বিজনেসের মধ্যে দম আছে। এই শেয়ারটাকে আপনারা লক্ষ্য রাখতে পারেন। এই লেভেলটাকে স্টপ লস রেখে, এই যে এই এই যে মানে ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, মার্চের ক্যান্ডেলটা, এর যে নিচটা আছে এটাকে স্টপ লস করে আপনারা কিন্তু এইটাতে থাকতে পারেন। এর সবে র্যালি শুরু হয়েছে, এটা কিন্তু চলতে থাকবে। এখান থেকে আপনি ফিফটি পার্সেন্ট রিটার্ন আগামী এক দেড় বছরের মধ্যে কিন্তু আরামসে পেয়ে গেলেও যেতে পারেন। এই শেয়ারটাকে আপনারা মাথায় রাখবেন। আর একটা শেয়ার যেটা কিন্তু সবে ইয়ে শুরু করেছে, বিজনেসটাকে বাড়াতে শুরু করেছে, সেটা হচ্ছে কি পিএনবি হাউসিং ফাইন্যান্স। দেখুন ফ্রেন্ডস, এই পিএনবি হাউসিং ফাইন্যান্স এককালে কত টাকাতে ট্রেড করতো? প্রায় চোদ্দশোতে ট্রেড করতো। শেয়ারটা এখন আটশো টাকার কাছে ঘুরঘুর করছে এবং দীর্ঘদিন পরে একটা ব্রেকআউটের ইন্ডিকেশন দেখা দিচ্ছে। শেয়ারটা যদি এখান থেকে ব্রেকআউট দেয়, সে কিন্তু তেরোশো চোদ্দশো রেঞ্জে চলে যাবে, স্ট্রেট হয়ে তেরোশো চোদ্দশোর দিকে যাবে over a period of one year. এবং আমি আপনাদেরকে বারবার বলেছি যে ক্যান্ডেল আগে কথা বলবে, ফান্ডামেন্টাল পরে আসবে। আমি যদি দেখি সেই হিসাবে পিএনবি হাউসিং ফাইন্যান্সের কিন্তু ব্যাকগ্রাউন্ডে যে মানে ফান্ডামেন্টালটা পরিবর্তন হচ্ছে, সেটা কিন্তু এখনো তার ব্যালেন্স শিটে রিফ্লেক্ট হয়নি, অল্প বিস্তর রিফ্লেক্ট হচ্ছে। কিন্তু দেখুন বাইশে ছ হাজার একশো একচল্লিশ কোটি টাকার সেলস, আমি ওল্ড স্টোরিটা ছেড়ে দিলাম, তারপরে ছ হাজার চারশো একানব্বই, তারপরে সাত হাজার চোদ্দ, ঠিক আছে, আটশো বাইশ, হাজার ছাপ্পান্ন, এখান থেকে কত পার্সেন্ট উপরে গেছে? প্রায় ফিফটি পার্সেন্ট জাম্প করেছে নেট প্রফিট। কথাটা বুঝতে পেরেছেন? সুতরাং এই শেয়ারটাকেও কিন্তু আপনারা লক্ষ্য রাখুন। এই সমস্ত শেয়ার আপনাকে ইন টাইমে অ্যাকুমুলেট করতে হবে এবং ইন টাইমে এগুলো থেকে এক্সিট করতে হবে। এবং যদি আপনি এর এ দেখেন, প্রমোটার যদি দেখেন, দেখুন প্রমোটারের কাছে আঠাশ দশমিক এক তিন পার্সেন্ট আছে। প্রমোটার হচ্ছে কে? নিশ্চয়ই পিএনবি, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, ঠিক আছে। এফআইআই কত আছে? পঁচিশ শতাংশ মাল ধরে রেখেছে এফআইআই, এবং তারা কিনছে দেখুন চব্বিশ দশমিক সাত শূন্য থেকে পঁচিশ, ঠিক আছে। এবং আপনি যদি দেখেন ডোমেস্টিক প্লেয়ার, তারাও কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে। সুতরাং আপনি নেসকো এবং পিএনবি হাউসিং ফাইন্যান্স এই দুটো শেয়ারের দিকে কিন্তু নজর রাখুন, অল্প অল্প করে ইনভেস্ট করুন, আপনাকে খুব কম দিনের মধ্যে ফিফটি পার্সেন্ট পর্যন্ত রিটার্ন দিতে পারে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন।
চ্যানেলটাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করলে রিচটা বাড়ে, আর কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোডে।